আসসালামু আলাইকুম, welcome my channel.
আজকে বানাবো পুডিং। পুডিংটা আমার কাছে অনেক ইজি মনে হয়। আগে একটু ক্যারামেলটা করে নিই। হাফ চামচের মতো চিনি দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। এখানে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ব্রাউন শেপ আসলে চুলাটা অফ করে দিতে হবে। বেশি কালচে হয়ে গেলে ক্যারামেলটা পুড়ে যাবে আর তেতো ভাব চলে আসবে। ব্রাউন কালার হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। এখন এটা ভালো করে মিলিয়ে দিতে হবে। ক্যারামেল আমার রেডি। এখন এটা থাকুক, এটা যদি গরম আছে, ঠান্ডা হলে একটু জমে যাবে, এটা থাকুক। এখানে 6টা ডিম আছে, আর হচ্ছে হাফ লিটার দুধ জাল করে ফ্রিজে ছিল, এটাও ঠান্ডা আর এটাও ঠান্ডা। তো 6টা ডিম আমি ভেঙে নিচ্ছি। আমি যেহেতু ব্লেন্ডারে করব সেজন্য নর্মাল টেম্পারেচারের দরকার নেই, ফ্রিজে ঠান্ডা ডিম হলেই চলবে। তো এটা আমি 6টা ডিম আর হচ্ছে 6 টেবিল চামচ চিনি দিব।
এক একে 6টা ডিম ভেঙে দিচ্ছি, কারণ 6টা ডিম দিলে হবে কি পুডিংটা একটু স্মুথ হবে আর হচ্ছে যে নরম হবে না, এটা আঠালো হবে। 4টা ডিম দিয়েও করা যায়, আবার হচ্ছে
6টা ডিম আর হচ্ছে 6 চামচ চিনি। এই যে দেখুন, এটা 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, 5 চামচ, হ্যাঁ না 5 চামচ চিনি দিতে হবে, 6 চামচ না, 5 চামচ চিনি দিলে একটু পারফেক্ট হবে মিষ্টিটা। এখন এটা ব্লেন্ড করে নিচ্ছি।
দুইবার দিয়েছি তাতেই হয়ে গেছে। এই যে দেখুন, অনেক ইজি হয়েছে। এখন আমি দুধ দিয়ে দেব। অনেক সময় কম লাগে আগের থেকে। এখন আবার একটু ব্লেন্ড করে নেব, একবার বা দুইবার দিলেই ইনাফ হয়ে গেছে। কতটা আগে থেকে ইজি হয়েছে। আমার তো আগে অনেক সময় লাগতো, এখন অলমোস্ট সব মিলিয়ে 10 মিনিটের মতো সব জোগাড় করতেই হয়ে যায়। এই যে ক্যারামেলটা শুকিয়ে গেছে, এখন এটা জাস্ট দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এটা ইচ্ছে করলে এটা সেকেও দেওয়া যেতে পারে, তাহলে ক্যারামেল এই পুডিংটা একটু স্মুথ হয়। আমি এটা সেকে দিব না। এখন আমি রাইস কুকারে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এখন রাইস কুকারে বসিয়ে দেব। রাইস কুকারে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ড বসিয়ে পুডিং বাটিটা, না পুডিং বাটির হচ্ছে এই পর্যন্ত পানি থাকতে হবে। এখানে একটু বেশি পরিমাণে পানি আছে, পানিটা একটু কমিয়ে দিচ্ছি। স্কিপ। এখন পুডিং বাটিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হাফ, এই যে কলত ইয়া পর্যন্ত পানি থাকবে। এখন এরকম একটা ভার দিয়ে দিতে হবে। এই যে এটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রাইস কুকারটা অন করে দিলাম। অন করে দিলাম। ভাপ উঠলে জাস্ট 18 থেকে 20 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যে এখানে যে ছেদা আছে, এই অংশটা একটু অফ করে দিতে হবে। পুডিংয়ের কি অবস্থা দেখি। 20 মিনিট জাল করার পরে বন্ধ করে রেখেছি। এই যে দেখুন, সুইচ অফ করা, সুইচ অফ করে দিয়েছি, দিয়ে ভাপে রেখেছিলাম। এরপরে এরপরে এটা উঠিয়ে দেখব কী অবস্থা।
রাইস কুকারে পুডিং বানালাম, মাশাল্লাহ। রাইস কুকারে কিভাবে পুডিং বানানো যায় সেই সিস্টেমটি যদি জানতে চান তাহলে RK cooking world by Rimi Karim YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর RK cooking world Facebook পেজটি ফলো দিয়ে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। খুবই ইজি, প্রসেসটি জানা থাকলে, সিলিন্ডার গ্যাস থাকলেও রাইস কুকার থাকলে খুব ইজিলি করা যায় অল্প সময়ের মধ্যে।